ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অধিকাংশ শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষাটা শেষ হয়েছে। তো এখন বিষয় হলো তারা যে বার্ষিক পরীক্ষাটা দিয়েছে ওই বার্ষিক পরীক্ষাটির রেজাল্ট কেমন হবে এবং ওই রেজাল্টটা কবে দিবি। তো আজকের এই ভিডিওতে এই বিষয়টা সম্পর্কে অফিসিয়াল তথ্য জানানো হবে, যা বাংলাদেশের সকল স্কুলের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো আমরা এই তথ্যটা জানানোর আগে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই। সেটা হলো আমাদের এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত এবং শিক্ষা সম্পর্কিত সব ধরনের আপডেট সবার প্রথমে আপলোড করা হয়। তো যারা যারা বার্ষিক পরীক্ষা সম্পর্কিত এবং শিক্ষা সম্পর্কিত সব ধরনের আপডেট সবার প্রথমে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা এই আপডেটগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে সঠিক সময়ে সঠিক নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা প্রথমে জানিয়ে দিই ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যাদের বার্ষিক পরীক্ষাটা শুরু হয়েছিল 20 তারিখ থেকে, অর্থাৎ নভেম্বরের 20 তারিখ থেকে যাদের বার্ষিক পরীক্ষা শুরু হয়েছিল তাদের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে ডিসেম্বরের 16 তারিখ থেকে 20 তারিখের মধ্যে, তবে সেটা প্রতিষ্ঠান ভিত্তিক অর্থাৎ স্কুল নির্ভরশীল। এবং যাদের বার্ষিক পরীক্ষাটা শুরু হয়েছিল নভেম্বরের 28 তারিখ থেকে এবং যাদের আজকে বার্ষিক পরীক্ষাটা শেষ তাদের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে ডিসেম্বরের 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে, তবে সেটাও স্কুল নির্ভরশীল অর্থাৎ প্রতিষ্ঠান ভিত্তিক। এবং যাদের বার্ষিক পরীক্ষাটা শুরু হয়েছে ডিসেম্বরের 1 তারিখ থেকে তাদের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে সেম ডিসেম্বরের 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে। তো শিক্ষার্থীরা, তোমরা বার্ষিক পরীক্ষার রেজাল্ট কবে দেওয়া হবে সে সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছো। তো এবার আসো বার্ষিক পরীক্ষার রেজাল্টটা কীরকম হবে। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার খাতাগুলো কাটা হবে একদম নরম হাতে। তো নরম হাতে কাটা হবে বিষয়টা বলতে কি বোঝানো হয়েছে আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। তো তোমাদের বার্ষিক পরীক্ষার খাতায় কাটা হবে একদম নরম হাতে, আশা করি বুঝতে পেরেছ। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের দুইটা বিষয় সম্পর্কে ধারণা দেওয়া হলো। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।